বন্ধুরা, আজিমপুর গ্রামে একটি সাধু থাকতো, তাকে সবাই সাধু বাবা বলে ডাকতো। তখন তাদের যে সমস্যা হতো তখন তারা তার কাছে যেত, যেয়ে তাকে টাকা দিত। তখন তাকে তারা বলে দিত, তুমি এই কাজটা করো, তাহলে তুমি সমস্যা থেকে রক্ষা পাবে। তখন তারা এই কাজটা করতো, অনেকে পেত আবার অনেকে পেত না। তখন তার কাছে একটি বৃদ্ধ গরিব মহিলা গিয়ে বলতেছে,
বাবা, আমার ছেলেকে আমি অনেক বছর ধরে দেখি না, তুমি আমার ছেলেকে এনে দাও আমার কাছ থেকে, সে রাগ করে চলে গেছে।
তখন সাধু বলতেছে,
আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেকে আমি এনে দেব, তবে আমাকে টাকা দিতে হবে।
তখন বুড়ি মহিলাটি বলতেছে,
বাবা, আমার কাছে তো কোনো টাকা নেই, তোমাকে আমি টাকা দেবো কোথা থেকে?
তখন সাধুটি বলতেছে,
তাহলে তোমার ছেলেকে আমি এনে দিতে পারবো না।
তখন ওই বুড়িটি কিছু না ভাবতে পেরে তখন সে গ্রামের এক ধনী ব্যক্তির এখানে গিয়ে বলতেছে,
বাবা, আমাকে কিছু টাকা ধার দাও।
তখন ওই লোকটি বলতেছে, তখন সে বলতেছে সাধুকে
করবেন?
দেব, তাহলে আমার ছেলেকে আমি ফিরে পাবো।
তখন ওই লোকটি বলতেছে সব মিথ্যে।
সত্যি কথা, এগুলো সব বানানো, অনেকের আবার হয় অনেকের হয় না, এটা শুধুমাত্র ওদের বুয়া খেলা, ওদের কাছে ফাঁদে যেও না।
তখন বুড়িটা বলতেছে,
বাবা, তুমি আমাকে টাকা ধার দিলে দাও, না দিলে না দাও, সাধুর নামে কিছু বলো না, তাহলে ধ্বংস হয়ে যাবে।
তখন ওই লোকটি তাকে কিছু টাকা দিয়ে বলল, ঠিক
মতো আমার কাছে টাকাটা দিয়ে যাবে। তখন
বুড়িটি বলতেছে, আচ্ছা টাকা নিয়ে সাধুকে বলতেছে,
ঠিক আছে। তখন সাধু বাবা, এই নিন আপনার টাকা, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে এনে দেন।
তখন সাধু বলতেছে,
7 দিন পর আপনার ছেলে আপনার কাছে ফিরে আসবে।
তখন 7 দিন হয়ে গেল, তখনও তার ছেলে ফিরে এলো না। সে বসে আছে তার ছেলের অপেক্ষায়। তখন সে সাধুর কাছে গিয়ে বলল,
আমার ছেলে তো ফিরে এলো না।
তখন সাধু বলতেছে,
তাতে তো আমার কিছু করার নেই, আমার চেষ্টা আমি করেছি।
তখন বুড়িটি সেখানে কেঁদে কেঁদে বলছে,
আপনার জন্য আমি টাকা ধার করে এনেছি, আপনি বলছেন আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিবেন, তাহলে দিলেন না যে?
তখন বুড়িটিকে বলতেছে,
তুই এখান থেকে যাবি, তা না হলে ঘাড় ধাক্কা দিয়ে তোকে এখান থেকে তাড়িয়ে দেব। তখন
বুড়িটি সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। তখন এক জায়গায় বসে সে কান্না করতেছে। তখন এখান দিয়ে দুই যুবক হেঁটে যাচ্ছে। তখন তারা তার কান্না দেখে বলতেছে, কি হয়েছে দাদুমা, তুমি এভাবে কাঁদতেছো কেন? তখন সে বলতেছে,
আমি এক সাধুর কাছে গেছিলাম, সে বলছে আমার ছেলেকে ফিরিয়ে দেবে, কিন্তু এখনও সে আমার ছেলেকে ফিরিয়ে দেয়নি, সেজন্য আমি কান্না করতেছি। তাকে আমি অনেকগুলো টাকা দিয়েছি, কিন্তু আমাকে সে কোনো টাকাই দেয়নি।
তখন ওই দুইটি, একটি ছেলে আর একটি ছেলেকে বলতেছে,
বন্ধু, এই সাধুকে কিছু একটা করতে হবে,
হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস, একে একটা কিছু করতে হবে। তখন এটা বলে সে সাধুর কাছে গিয়ে তারাও রাশিফল চেক করালো।
তুমি 200 বছর বাঁচবে, তুমি অনেক টাকার মালিক হবে।
তখন সেটা বলল। তখন এক বন্ধু আরেক বন্ধুকে বলতেছে, বন্ধু আমি 200 বছর বাঁচবো, অনেক টাকার মালিক হব। এটা বলে বন্ধু আরেক বন্ধুকে বলছে যে বন্ধু তাহলে চল আমরা চলে যাই। তখন সাধু বলছে,
আমার টাকাটা দিয়ে যাও, তাও
তুমি সবার রাশিফল দেখতে পারো, তাহলে তোমার টাকার দরকার কি? তুমি নিজের রাশি নিজেই দেখে টাকা ইনকাম করতে পারো, তাহলে আমাদের কাছ থেকে কেন টাকা নাও? তখন সে বলতেছে টাকা দে,
তা না হলে তোদের জীবন ধ্বংস হয়ে যাবে।
তখন একটি ছেলে গিয়ে তাকে মারতে শুরু করলো। তখন সে বলতেছে,
আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো মানুষের কাছ থেকে বোকা বানিয়ে টাকা নেব না।
তখন ছেলেটি বলতেছে, তোকে ছেড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত? তো তুই যাদের কাছ থেকে টাকা নিয়েছিস সবাইকে টাকা ফিরিয়ে দিবি, তা না হলে তোকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে টাকা ফিরিয়ে দেবো। তখন
সবাইকে সে টাকা ফিরিয়ে দিল। তখন সাধুকে সবাই গ্রাম থেকে বের করে দিল। তখন এক লোক দুইজনকে বলতেছে, তোমরা না থাকলে তাহলে আমাদের কাছ থেকে অনেক টাকা নিত ওই ভণ্ড সাধুটা, তুমি আমাদের এলাকাটাকে বাঁচিয়েছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।